ভাই, গতকাল আপনাদের এখানে কাজে এসে আমার ফোন হারা গেছে। ফোনটা কি আপনি পাইছেন? আর কেউ পাইছে নাকি দেখেছেন?
না তো ভাই, কোনো ফোন টোন দেখিনি। কিন্তু তুমি কোন জামানায় বসবাস করছো? এখন যদি তোমার ফোন কেউ পায়ও, সে কি ফোন ফেরত দেবেনি?
ওই ফোনটাকে খুঁজে দিলে আমি তাকে 50,000 টাকা পুরস্কার দেবো।
50,000 টাকা পুরস্কার? কি ফোন ভাই?
আইফোন টোন নাকি ভাই?
না ভাই, 8,000 টাকা তো আমার ভিভো ফোন।
8,000 টাকার ফোনের জন্য 50,000 টাকা পুরস্কার দেবেন আপনি?
না ভাই দেবো না, আপনি একটু আমার জানায়েন।
ঠিক আছে, আমরাও দেখবো নে।
ঠিক আছে ভাই, তাহলে এখন আমি আসি।
ও বোঝা হয়ে গেছে এই লোকটার মাথায় সমস্যা আছে।
হ্যাঁ ঠিকই কয়েছে।
চাচা, চাচা, আপনাদের লগে কালকে একটা ফোন হারাই গেছে, আপনি কি পাইছেন?
না বাপু, ফোন টোন পাইনি।
কেউ যদি খুঁজে দিতে পারে আমি তার 50,000 টাকা পুরস্কার দেব।
50,000 টাকা পুরস্কার?
হ্যাঁ।
আচ্ছা দেখি, আমি পালি জানাবো না।
হ্যাঁ চাচা, একটু খোঁজ নিয়ে দেখেন।
আরে এটা আবার কি? দেখে তো ফোন মনে হচ্ছে। আরে তাই তো, ভালোই হলো, এবার তো এই ফোনটা দিয়ে গেম খেলতে পারবো না।
এই লোকটা আজকে আবার আইছে।
ভাই, সেই ফোনটা পাইছেন?
ভাই এই দেখো ভিভো ফোন, তুমি যে ভিভো Y20 খুঁজতেছিলে না, এই দেখো সেই মডেলই।
ভাই এটা তো সেই ফোন না।
আরে ভাই, তুমি ভিভো Y20 খুঁজে বেড়াচ্ছিলে, আমি সেই মডেলের ফোন তোমাকে দিলাম। এখন আমার 50,000 টাকা পুরস্কার দাও।
হ্যাঁ হ্যাঁ, দরজা দরজা ঠক ঠক করে বেড়াচ্ছে, আমারও ভালো লাগছে না। ফোনটা নে আর পুরস্কারটা বুঝিয়ে দে।
ভাই আমার ওই ফোনটাই লাগবে।
দাও, তোমার ফোন নেওয়া লাগছে না ভাই, আমি নিশ্চিত এ ফোন খুঁজে বেড়াচ্ছে না, অন্য কোনো ধান্দায় বেড়াচ্ছে।
না না ভাই।
আরে ওইখানে কি হচ্ছে?
ভাই আমি জানি না কি ধান্দা করে বেড়াই। ওরা দিনের বেলায় ফোন খোঁজার বাহানায় ঘর বাড়ি দেখে বেড়ায় আর রাত্রে এসে চুরি করে।
এইসব ছেলেপেলে ছাড়িয়ে দেওয়া যাবে না, এখনই মাইরে পুলিশের হাতে দিতে হবে।
ঠিক বলেছ বাবা।
এর হাত পা ভাঙার দরকার, হাত পা না ভাঙলে ধান্দা
আরে ভাই না না, আপনি ভুল
ধরে ফিশন ফিশন।
বেরিয়ে যাবে।
বুঝতেছেন ভাই।
আরে ভাই দাঁড়ান আপনারা, ওনাকে মারেন না, আমি আসছি। ভাই দেখেন, এটা আপনার ফোন নাকি?
আরে এটা তো আমারই ফোন। ছোট ভাই এই নাও তোমার 50,000 টাকা। ভাই আমি আমার ফোন পেয়ে গেছি, এখন আমি আসি।
এই ভাই দাঁড়া, বুঝলাম না তুমি এই ফোনের জন্য 50,000 টাকা পুরস্কার দিয়ে দিলে, এই ফোনের মধ্যে কি এমন আছে?
জি ভাই। ভাই কিছুদিন আগে আমার মা মারা গিয়েছে, এই ফোনের ভিতর আমার মায়ের কিছু ছবি এবং ভিডিও আছে। এই ফোনের মাধ্যমে আমি আমার মায়ের প্রতিদিন কণ্ঠ শুনতে পাই। এই জন্য এই ফোনের দাম আমার কাছে 50,000 টাকা না, কোটি টাকার চেয়েও বেশি।
যারা যারা মাকে ভালোবাসো এই ভিডিওতে অবশ্যই লাইক করবে।